গভীর সমুদ্রে বিশাল এক কন্টেইনার জাহাজ এগিয়ে চলেছে। হঠাৎ ভয়ঙ্কর ঢেউয়ের ধাক্কায় কোটি টাকার মাল বোঝাই এক কন্টেইনার ছিটকে পড়ে অদৃশ্য হয়ে গেল সমুদ্রের গহ্বরে। কোথায় গেল সেই কন্টেইনার? ভেতরে কি ছিল? সোনা, হীরা নাকি বিরল প্রযুক্তির যন্ত্রপাতি? আর সবচেয়ে বড় প্রশ্ন, এর আসল মালিক কে? এই হারানো কন্টেইনারের পেছনে এখন চলছে দখল প্রতিযোগিতা আর লোভের দৌড়, যা পুরো ঘটনাকে পরিণত করে। প্রতিদিন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হাজারো কন্টেইনারবাহী জাহাজ কোটি কোটি টাকার মালামাল নিয়ে চলাচল করে। এসব কন্টেইনারে থাকে পোশাক, ইলেকট্রনিক্স, খাদ্যপণ্য, গাড়ির যন্ত্রাংশ থেকে শুরু করে দামি ধাতু ও বিলাস পণ্য পর্যন্ত। কিন্তু এই যাত্রা সবসময় নিরাপদ হয় না। ঝড়, উচ্চ ঢেউ, যান্ত্রিক ত্রুটি কিংবা দুর্ঘটনার কারণে প্রায়ই কিছু কন্টেইনার জাহাজ থেকে ছিটকে পড়ে যায়। একবার গভীর সমুদ্রে হারিয়ে গেলে সেটি খুঁজে পাওয়া ভীষণ কঠিন, কারণ স্রোত আর বাতাসের প্রভাবে এর অবস্থান মুহূর্তে বদলে যায়। তবুও কখনো কখনো এগুলো উদ্ধার হয়, আর তখন সেটি শুধু মালিকের জন্যই নয়, পুরো আন্তর্জাতিক বাণিজ্যের জন্য বড় খবর হয়ে ওঠে। সম্প্রতি এমন এক ঘটনায় কোটি টাকার মাল ভর্তি একটি কন্টেইনার সমুদ্রে হারিয়ে গিয়ে কয়েকদিন পর উদ্ধার করা হয়। এরপরই শুরু হয় প্রকৃত মালিকানা নির্ধারণের লড়াই। আন্তর্জাতিক সামুদ্রিক আইনের নিয়ম অনুযায়ী কন্টেইনার উদ্ধার হলে এর মালিকানা প্রমাণের জন্য প্রয়োজন হয় সঠিক কাগজপত্র, shipping bill, invoice, cargo document ইত্যাদি। কিন্তু এখানে জটিলতা দেখা দেয় যখন একাধিক পক্ষ মালিকানা দাবি করে। শিপিং কোম্পানি, কার্গো মালিক এবং বীমা প্রতিষ্ঠান সবাই নিজেদের স্বার্থে দাবিতে নামে। উদ্ধার প্রক্রিয়াটি জটিল ও ব্যয়বহুল। প্রথমে সম্ভাব্য অবস্থান নির্ধারণ করতে হয় জাহাজের পূর্ববর্তী রুটের তথ্য, জিপিএস ট্র্যাকিং, স্যাটেলাইট ইমেজ এবং সমুদ্র স্রোতের গাণিতিক বিশ্লেষণ ব্যবহার করে। এরপর ডুবুরি দল বা আন্ডারওয়াটার ড্রোন পাঠিয়ে সঠিক অবস্থান নিশ্চিত করা হয়। গভীর সমুদ্রে এ ধরনের কাজ অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ সেখানে পানি ঠান্ডা, চাপ প্রচণ্ড এবং দৃশ্যমানতা প্রায় শূন্যের কাছাকাছি। ফলে উন্নত প্রযুক্তি, বিশেষ সরঞ্জাম এবং অভিজ্ঞতা ছাড়া এটি সম্ভব নয়। কিন্তু মাল উদ্ধার হলেও মালিকানা নির্ধারণ সহজ নয়। অনেক ক্ষেত্রে বীমা কোম্পানি ক্ষতিপূরণ দেওয়ার পর উদ্ধার হওয়া মাল নিজেদের দাবি করে, আবার শিপিং কোম্পানি দায় এড়াতে অ্যাক্ট অফ গড এর যুক্তি দেয়। অন্যদিকে প্রকৃত মালিক দাবি করে পণ্য তাদের, তাই ফেরত দিতে হবে। এ নিয়ে আইনি লড়াই মাসের পর মাস, এমনকি বছরের পর বছর ধরে চলতে পারে। বিশ্বে প্রতি বছর গড়ে পনেরোশো থেকে দুই হাজার কন্টেইনার সমুদ্রে হারিয়ে যায়। এর বেশিরভাগ ঝড় ও উচ্চ ঢেউয়ের কারণে, তবে মানবিক ভুল, অতি বোঝাই, সঠিকভাবে আটকানো না থাকা এবং যান্ত্রিক ত্রুটিও দায়ী।